জীবনে মুই প্রথমবার বিরিয়ানি রান্না করছি, আজকে আবার হ্যাঁ হলুদ মরিচ দিয়া শাড়ি পরে মোর গুড স্বামীর লগিয়া কেমনে কি রান্না করছি ব্যাপার কিছু আপনাদের লগে শেয়ার করবো। হের আগে লোভনীয় কতটা হয়েছে হেইয়া দেখ গেল।
প্রথম
প্রথমবার রান মুই একটু ভয়েই আসলাম, কিন্তু হগল কিছু যে এত পারফেক্ট হইবে হ্যাঁ মুই বুঝতেই পারি না। হ্যালো সবাইকে, কেমন আছেন আপনারা হগলে? মুই আপনাকে বরিশালে বনে যে শাড়ি পরে চলে এসেছি বিরিয়ানি রান্না কর, মোরে আজও কেমন ধাইতেছে হ্যাঁ কিন্তু কইতেই হইবে আপনাকে। আর এই শাড়িটা মোর বিয়ার শাড়ি, বিয়ার শাড়ি কইলাম কি লগে হ্যাঁ আপনাকে কমন একটু পর। হেরাক ধান মুই কি কি লইছি লইছি মুড়ার মাংস, দুগা ডিম লইছি, টমেটো কাটতে লইছি আর আলু ঘরে আসল এর লগে এই দেখেন ছোট ছোট আলু আসলে হেই দিছি।
এই
আর ছয়তলায় দিয়ে গুড স্বামী কয় মোর হানার নামতে ইচ্ছা না, মানে এত নামা ওটা একবার গেছে যাই এই বিরিয়ানি মশলা টসলা আরো অনেক কিছু লই একটু খালি আদা জিরা বাড্ডে লইছি।
ছেলে
আর এই হইছে টক দই পেঁয়াজ রসুন কাটতে লইছি। এখানে খালি বাড়তি মশলাটাই হইছে বিরিয়ানি মশলা, আর কিছুই না। মুরহা রানতে যা সবসময় লাগে হেই লইছি।
আর এই
পাতিল গো এখন মুই রান্না করবো একটু বেশি টেশি হইবে, দুই বেলার লগে মোরা রান্না করবো, মানে মোরা দুই বেলাই আইজো খামু বিরিয়ানি, বুঝছেন দেখি। তো এখানে আমি একটু তেল দিয়ে পরিমাণ মতো হেয়ের মধ্যে জিরা দিয়ে দিলাম, এখন একটু দারচিনি এলাচি দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম।
আই
এই বন্ধুগণ জম্মের মতো বৈশ্য হয়, জানি না এই বসে আপনারা আসলে ভিডিওটা কেমন কতটা ক্লিয়ার দেখবেন। এককালে আন্দার হইয়ে বই রয়েছে কেমনে কি দেখা মতো। বিরিয়ানি মশলাটা ঢাললে মুই একটু এই তেজপাতাগুলো বাইসা লইতেছি, এগুলো একটা ঝামেলা হয়। মানে হইছে এগুলো যদি মশলার মধ্যে এরকম দিয়ে দিই হ্যাঁ দি ঠোরে ঠোরে পড়বে আনে বিরিয়ানির মধ্যে খাইতে গেলে হ্যাঁ কেমন একটা ঝামেলা হইবেন। হেলে লেগে বাইসা লাই দিলাম। আর তেজপাতা তো মুই এখানে দিছি। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুন।
এই
পেঁয়াজ আর রসুন আস্তে আস্তে ভাজা হইতে আছে। আর মুই এহিনে টক দইটা একটু লইয়ে লইলাম বাড়িতে, বাড়িতে লইয়ে একটু ভাটাইয়ে লমু, মানে একালে শক্ত শক্ত আছে হেয়ের লইগা। মুই যে বন্ধুগণ কি ভয়তে আসালাম আজকে খাওয়া যাইবে না কি হরম। এক প্যাকেট চাউলের অর্ধেকের বেশি চাউল লইছি, মাংসও লইছি অর্ধেকের বেশি, এরপর এত মশলাপাতি তেল ব্যবাক যাইবে, মোর সেরম যাইবে। দুপুর হেলে অন্য কিছু রান্নাও করতে আসি না, ইয়ে যদি খাওয়া না যায় এই সময় কেমন হরমু আনে। গুড সময় যে বাসায় আছে পোলাই হেরদার আছে, হেলে আমি শাড়ি পরে নিশ্চিন্তে রানতে আইছি। আবার এমন কায়দা রানতে আসি এরকম হগলে রান দেও না, আমি কাল ঠাকুরের নাম লই লই রানতে আসলাম বন্ধুগণ।
আবার
এরপর পেঁয়াজ রসুন যে কালে রাঙ্গা রাঙ্গা হইয়াছে সেইকালে হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়া মরিচের গুঁড়া লাড়া দিয়ে এরপর দিলাম বাটা আদা বাটা হেইয়েও দিয়ে দিলাম।
জিরা
আসলে বন্ধুগণ ব্যাপারকে তো এরকম রান দে না, দেখাইবানে খিচুড়ির না, কিন্তু মুই এটা জম্মেরই ভালো রানছি আজ, এটা কালে সত্যি কথা আপনারা দেখতে থাকেন কেমনে রান। মুই এই মশলাগুলোতে একটু লবণও দিয়ে দিয়েছিলাম, লবণ একটু দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি গলবে আনে, মশলার লাগে ভালো মতো মেশবে আনে।
দি
পেঁয়াজটা যে কালে গলিয়ে গেছে সেইকালে বিরিয়ানি মশলা দিয়ে দিয়েছিলাম। বিরিয়ানি মশলা দেওয়ার পর আরো কতক্ষণ কষানোর পর হেয়ের পর দিয়ে দিয়েছিলাম টক দই। না হলে কষাইতেছে এর মধ্যে বাবাই সোনার লাগে একটু খেলু করতে আসলাম, বাবাই সোনা বসিয়া দেখে বাহিরে জল দেখায় মোরে আজ দেখাইয়ে দেখাইতেছিলাম আর মুই ওর লাগে খেলতে আসলাম। আসলে বন্ধুগণ মুই যেই রানতে আসি এটা কারো কাছ দিয়ে মোর শেখা না, মুই নিজে নিজেই পণ্ডিতি হয়ে রানতে আসি।
সি
আর বিশেষ করে কোনটা আগে দিতে হইবে কোনটা পরে দিতে হইবে এরকম কোনো ধরাবাঁধা নিয়মেও মুই দিতে আসি না। আপনারা যেরকম রান্ধেন আপনারা সেইরকমই রানতে পারেন বা এইরকম একবার দেখে ট্রাইও করতে পারেন। মুই গ্যারান্টি দিয়ে কইতে পারি মন না যদি এইরকমই এককালে ট্রাই করেন হ্যাঁ খাইতে এককালেও খারাপ হইবে না।
কিন্তু
মোর গোট স্বামী তো দাম দরও হিসাব করে হালাইছে যে কয়টা খরচ হইলে আর কয় বেলা মোরা খাইলাম, কয় এরপর আর বাইরে খামো না, অতটি টাকা খরচ করে তুমি ঘরেই রানবা, ঘরের রান্না ভালোই মজা হয়। কথা কিন্তু হাসাইও বন্ধুগণ, জানি না আপনারা বিশ্বাস করেন কিনা, এত মজা রইছিল আজগো বিরিয়ানিটা, মুই নিজেই বিশ্বাস করতে পারতাছিলাম না যে মুই কি রাঁধছি। তাই মুই কিন্তু ভালো মতো কষাইয়া লইছি। কষানোর শেষকালে দিয়ে দিয়েছিলাম টমেটো। টমেটো তার কতক্ষণ পরে মাংস দিয়ে দিছি। মাংস দিয়ে এখন ভালো মতো কতক্ষণ পর পর লাড়ি ছেড়ে দিতে আসি আর মাংস রাইন্দে লইতেছি। এর মধ্যে জল টল কিচ্ছু দিব না, এরকমই রানবো। আর কতক্ষণ পর দিয়ে দিলাম আলু, ছোট ছোট দুইটা আলু আসলে কুটে থুইছিলাম হেইয়া, আর দিয়ে দিলাম কাঁচামরিচ। এইরকম রানলে মুই একটা জিনিস চিন্তা হলাম, অনেক কষ্ট কম হয়, সময়ও কম লাগে, মশলাপাতিও কম যায়। কারণ ওই পোলাও আলাদা রানতে, এরপর আবার এইরকম করতে মানে অনেক ঝামেলা, কেমন জানি একটা থাহে, তেল তোলও বেশি লাগে। হ্যাঁ সাথে একরকম হলে এক লগে রান্ধতে হলাইলে ভালোই। মাংস যে কালে মোটামুটি ওই আইছে সেই কালে মুই চাউল দিয়ে দিয়েছিলাম।
হয়।
চাউল দিয়ে এখন ভালো মতো চাউল মিশাই লমু মাংসের লাগে মশলাপাতির লাগে। এই সময় চাউলটা ভাজা হয়ে যাবে সুন্দর মতো।
আর
এও বন্ধুগণ চুলার আঁচ কলম এককালে কমাইয়া লইছিলাম, আর ওকুলে রাখালে দিছি যে একটু জল জল দিছি বন্ধুগণ সাড়ে ছয় পটের একটু কই এখানে চাউল লইছি সাড়ে তিন পট, সেই হিসাবে জল দেওয়া লাগে সাত পট।
কম।
কিন্তু ওই যে একটু মশলাপাতি ঝোল টোল মাংসের হেনে আছে, মাংসের দেওয়া তো একটু জল বাইরেছে, হেয়ের লইগে দিছি যে সাড়ে ছয় পটের একটু কম, এতে এককালে ঝুরঝুর হইয়ে যাইবে, জলটু ফুটাইয়ে লইছিলাম, এখন এই দিয়ে দিলাম। আপনারা যারা মনে হয় নূতন রাঁধুনি হ্যাঁ গুলো গিয়ে কই, পুরান গুলো গিয়ে কওয়া লাগবে না। পোলাও টোলাও রাঁধতে গেলে তো জানেন যে ডাবল জল দেওয়া লাগে, তো সাড়ে তিন পট চাউল লইছি না, হেই এর লইগে সাত পট তো জল হয়, তো ওই যে মাংসের জল টোল আছে হের লইগে আর কি জল দিছি সাড়ে ছয় পটের না হান, এর দিয়ে ঝুরঝুরা হইবে আনে। তাই দেখেন ও মাঝখানে মুই ডিম দুগ্গ দিয়ে দিয়েছিলাম, হ্যাঁ আপনাকে দেখাইতে মনে নেই। এই সময় কলম একটু পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছিলাম, লবণ দিয়ে এবার ঢাইকে দিয়েছিলাম, ঢাইকে দিয়ে কতক্ষণ পর পর উড়ে উড়ে এরকম লাড়া দিয়ে দিয়েছিলাম। দেখেন প্রায় কিন্তু হইয়া আইসে ঝুরঝুরা।
এখন
একখান কাম হর মই যে রুটি বানাই যে তাওয়াটা, সেই তাওয়াটার উপরে থুমো, তাওয়াটার উপরে থুই উপরে পুতাই দিয়ে ডাইকে থুমো, নাইলে বলে বিরিয়ানি হয় না।
ওর মন
মনটা যে টুস টুস করতে আসলে বন্ধুগণ ঝুরঝুরাও তো প্রায় বানাইতে পারছি, কিন্তু যদি লবণে কম হয়, যদি অন্য হওয়াত মত কেমন হয় না কি হয় কই থারি না। হেয়ার পর প্রায় দশ মিনিট এরকম রাখছি, রাখার পরে আইয়ে দেখেন লড়াই সেরে দেখতেছি এককালে সুন্দর মতো ঝুরঝুর হইয়া গেছে। এখন যে প্লেটে প্লেটে উড়াইয়ে লইতে আসি, একটু খাইয়াও দেখি নাই, বাবাই শোনা বাবারে বলাইছি দেখো ঝুরঝুরও তো বানাইতে পারছি, এখন হওয়াত কেমন হইবে না, কয় অসুবিধা নাই, যেহেতু ঝুরঝুর হয়েছে ঝোল ঝোল হইলে অতটা খাওয়া যাইতে না, ঝুরঝুরে যেহেতু বানাইতে পারছো তাই খাইতেই পারমই আনি, কিন্তু খাইতে বইয়া তো খুবই মজা খাইছি।
মুই
এখন আপনাকে তার একটা কথা কই মুই, কালকে যখন মুই বিরিয়ানির ছবিটা পোস্ট করছি হেহিনে এক দিদি আইয়া লেখছে যে হলুদ আবার কেমন বিরিয়ানি নাকি হলুদ বিরিয়ানি।
সি
এখন কথা রয়েছে কি শুনেন, আপনি রান্না বান্না যেভাবেই করে খান ওইটাই রান্না, ওইটাই একটা রেসিপি, আপনার ধরা বাঁধা এরকম কোনো নিয়ম নাই যে এইভাবেই রান্না। আপনি দিদি যতই ভালো রাঁধুনি হন, আপনার রান্না কিন্তু সবাই পছন্দ করে না পৃথিবী, সেরকম মোর রান্নাও যে সবাই পছন্দ করবে এর কোনো মানে হয় না।
আনতে হইবে।
কিন্তু মুই যারে রান্না করে খাওয়াইতেছি হে কিন্তু মোর রান্না জম্মেরই ভালো খায়, আর মোর তো এইটা হইলেই হইব, সবাই পছন্দ করতে হইবে না। তো মোরা কিন্তু এখন ফ্লোরে বইয়েই খাইতেছি। আসলে বারান্দায় বৃষ্টি পড়তে আসলে আইয়ে মোরা বারান্দার পাশে বইয়ে তিনজনে ফ্লোরে বইয়া খাইতেছি, এটা একটা অন্যরকম মজাই। আর টেবিলে হেরম একটা বই না, বাবাই সোনার নিচে বইয়ে বইয়া খাইলে দুই একটা ভাত খাই লগে আর লই এরম নিচেই বইয়ে কিন্তু ভাত নিতে আসে, আবার মোগো থালে দিতে আসে। আর মোর বিরিয়ানিটা একটু আপনারা দেখেন, জানি না আপনাদের কাছে কেমন লাগবে, কিন্তু আসলে মোর কাছে বা বাবাই সোনা বাবার কাছে অনেক ভালো হয়েছিল। আজকে ব্লগটা এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকেন। আর মোর আশেপাশে যারা আছেন অবশ্যই কমেন্টস করবেন, বিরিয়ানির দাওয়াত রইলো আপনাকেও একদিন এরকম রান্না করে খাওয়া।